Bangladesh পুলিশের স্বাধীনতা এবং পেশাদারিত্ব বজায় রাখতে সুস্পষ্ট বার্তা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, police কখনোই কোনো রাজনৈতিক দলের তল্পিবাহক হয়ে তাদের agenda বাস্তবায়ন বা অন্যায় নির্দেশনা পালন করবে না। রোববার রাজশাহীর সারদায় Bangladesh পুলিশ একাডেমিতে চল্লিশতম বিসিএস ক্যাডারের শিক্ষানবিশ সহকারী police সুপারদের প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, Bangladesh পুলিশ প্রজাতন্ত্রের স্বাধীন কর্মচারী, যারা সুনির্দিষ্ট আইন মেনে চলে এবং রাষ্ট্রের সব নাগরিকের নিরাপত্তা ও আইনের শাসন প্রতিষ্ঠায় নিবেদিতভাবে কাজ করবে। এছাড়া তিনি প্রশিক্ষণ সমাপনী কুচকাওয়াজে অংশ নেওয়া সাতান্ন জন শিক্ষানবিশ সহকারী police সুপারকে শুভেচ্ছা জানিয়ে তাদের নতুন কর্মজীবনের জন্য শুভকামনা জানান। এই প্রশিক্ষণের অংশ হিসেবে ছেষট্টি জন প্রশিক্ষণার্থী অংশ নেন, তবে বিভিন্ন কারণে ছয়জনকে অব্যাহতি দেওয়া হয়। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।